Geography Ebook-এ আপনাদেরকে স্বাগত। আজকে প্রথমে একশোটা শর্ট কোশ্চেন্স তৈরি করা হয়েছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ থেকে। আশা করি এই প্রশ্নগুলো পড়লে পুরো চ্যাপ্টারটাই কভার হয়ে যাবে। আজকের প্রথম প্রশ্ন, পর্যায় বা গ্রেড শব্দটি প্রথম কে ব্যবহার করেছেন? গিলবার্ট আঠারোশো ছিয়াত্তর সালে। নেক্সট, আবহবিকার ও ক্ষয়ীভবনের সম্মিলিত রূপকে কি বলা হয়? নগ্নিভবন। নেক্সট, কোন কোনো প্রক্রিয়ার দ্বারা কোনো উঁচু স্থান নিচু হয়ে যায়? অবরোহণ প্রক্রিয়া। এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো তার নিচে ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে, পড়ে নেবে বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। কোন প্রক্রিয়ার দ্বারা কোনো নিচু স্থান উঁচু হয়ে যায়? আরোহণ প্রক্রিয়া। এর আগের প্রশ্নতে তিন নম্বরে আমরা দেখলাম যে কোন প্রক্রিয়ার দ্বারা উঁচু স্থান নিচু হয়, মানে কোনো উঁচু একটা স্থান আছে সেটা ক্ষয় পেয়ে নিচু হলো। চার নম্বর প্রশ্নতে বলা হয়েছে কোনো নিচু স্থান উঁচু হয়ে যায়, মানে কোনো একটা অবনমিত জায়গা আছে সেখানে ক্ষয়প্রাপ্ত পদার্থ সঞ্চিত হয়ে হয়ে সেটা উঁচু হলো। এটা কিন্তু আরোহণ প্রক্রিয়া, তাই দুটোকে গুলিয়ে ফেলবে না। নেক্সট, অবরোহণ প্রক্রিয়ার দ্বারা সৃষ্ট কতগুলো ভূমিরূপের নাম লেখো? গৌড় ও ইনসেলবার্জ। নেক্সট, আরোহণ প্রক্রিয়ার দ্বারা সৃষ্ট কতগুলো ভূমিরূপের নাম? প্লাবনভূমি ও বদ্বীপ। নেক্সট, কোন প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপের ভারসাম্য আসে? পর্যায়ন। মানে ভারসাম্য বলতে কোনো উঁচু স্থান ক্ষয়প্রাপ্ত হয়ে নিচু হয়, আবার নিচু স্থান ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয়ে সেটা উঁচু হয়, এইভাবে চলতে থাকে। মানে এই প্রক্রিয়াটা আবর অবরোহণ আর আরোহণের জন্যই কিন্তু হয়, তো এটাকেই বলা হয় পর্যায়ন। বিশ্বের বৃহত্তম জলবিভাজিকা অঞ্চলের নাম কি? মধ্য এশিয়ার পার্বত্য অঞ্চল। নেক্সট, জলপ্রবাহ পরিমাপের এফপিএস একক ও এসআই একক কি? এফপিএস একক হলো কিউসেক আর এসআই একক হলো কিউমেক। এফপিএস একক কিউসেক, এই স্পেলিংটা একটু ভুল হয়েছে, ঠিক করে নেবে, কয়ে হস্যই হবে। নেক্সট প্রশ্ন, নদী সংক্রান্ত শাস্ত্রকে কি বলা হয়? পোটামোলজি। নদী কোন কোন প্রক্রিয়ায় তার ক্ষয়কার্যগুলি সম্পন্ন করে? জলপ্রবাহ ক্ষয়, অবঘর্ষ ক্ষয়, ঘর্ষণ ক্ষয়, দ্রবণ ক্ষয় এবং বুদবুদ ক্ষয়। এই ক্ষয়গুলো সব বইয়ে সবগুলো সমান থাকে না, তো আমি যতটা পেরেছি কালেক্ট করে আমি নিজের মতো করে করেছি, তোমরাও একটু চেক করে নেবে। নেক্সট, নদীর গতিবেগ দ্বিগুণ বৃদ্ধি পেলে তার বহন ক্ষমতা কত গুণ বৃদ্ধি পাবে? চৌষট্টি গুণ। নেক্সট, ষষ্ঠ ঘাতের সূত্র কে প্রবর্তন করেন? আঠারোশো বিয়াল্লিশ সালে হপকিন্স, মানে ডাব্লিউ হপকিন্স। নেক্সট, শুষ্ক অঞ্চলের গিরিখাতকে কি বলা হয়? ক্যানিয়ন।
নেক্সট, গিরিখাত ও ক্যানিয়ন ইংরাজি কোন অক্ষরের মতো দেখতে হয়? ভি ও আই, মানে গিরিখাত হয় ভি আকৃতির ও ক্যানিয়ন হয় আই আকৃতির। পৃথিবীর গভীরতম ক্যানিয়নের নাম কি? ইয়ারলুং জ্যানবো। নেক্সট, পৃথিবীর দীর্ঘতম ক্যানিয়নের নাম কি? আমেরিকা যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। নেক্সট, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? ভারাহি নদীর কুঞ্চিকল জলপ্রপাত। নেক্সট প্রশ্ন, জলপ্রপাত ও খরস্রোতায় শিলার গঠন কেমন? এখানে শিলার গঠন বলতে শিলাটা কীরকমভাবে অবস্থান করে, মানে কঠিন আর কোমল শিলাটা কীরকমভাবে থাকে, অবস্থান করে সেটাই। তো জলপ্রপাতে কঠিন এবং কোমল শিলাগুলো আড়াআড়িভাবে অবস্থান করে, আর খরস্রোতায় শিলাগুলো মানে কঠিন আর কোমল শিলাগুলো উলম্বভাবে অবস্থান করে। তো জলপ্রপাত আর খরস্রোতায় এইটা কিন্তু একটা বিরাট পার্থক্য, এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট, নদীর অবঘর্ষ ক্ষয় প্রক্রিয়ায় সৃষ্ট একটা ভূমিরূপের নাম কি? মন্থকূপ। নেক্সট, অসংখ্য ছোট বড় খরস্রোত সিঁড়ির মতো ধাপে ধাপে নদীপথে গড়ে উঠলে তাকে কি বলা হয়? কাস্কেট। প্রশ্নটা অনেক সময় এরকমও দেয় যে। নেক্সট, বিপুল জলরাশি ফুলে ফেঁপে ভয়ঙ্কর রূপে অতল গহ্বরে ঝাঁপিয়ে পড়লে তাকে কি বলা হয়? ক্যাটারাক্ট। একটু আগেই বললাম যে জলপ্রপাতের দু রকম, একটা ক্যাটারাক্ট এবং কাস্কেট। নেক্সট, নদীর বুদবুদ ক্ষয়ের মাধ্যমে সৃষ্ট ভূমিরূপের নাম কি? প্লাঞ্জ পুল বা প্রপাতকূপ। নেক্সট, নদীর ঢালু পাড়ের সঞ্চয়কে কি বলা হয়? বিন্দুপাড়। মানে নদীর এক পাড়ে তো ক্ষয় এবং এক পাড়ে সঞ্চয় হয়, তো সঞ্চয় যে পাড়টায় হয় সেটা হচ্ছে বিন্দুপাড়। নেক্সট, নদীর যে পাড়ে ক্ষয় হয় সেই পাড় দেখতে কেমন হয় এবং যে পাড়ে সঞ্চয় হয় সেই পাড় কেমন দেখতে হয়? মানে নদীর যে পাড়টায় ক্ষয় হয় সেটা হয় অবতলাকার, আর যে পাড়টায় সঞ্চয় হয় সেই পাড়টা কিন্তু উত্তলাকার। মানে আমি আর একভাবে বলতে পারি যে উত্তলাকার পাড়ে যেখানে সঞ্চয় হয় সেটাও কিন্তু বিন্দুপাড় বলা হয়। স্বাভাবিক বাঁধের অপর নাম কি? লিভি। নেক্সট, খুব চওড়া ফানেল আকৃতির নদী মোহনাকে কি বলে? খাঁড়ি। নেক্সট, বিশ্বের দীর্ঘতম খাঁড়ি কোন নদীর উপর গড়ে উঠেছে? রাশিয়ার ওব নদীর উপর। নেক্সট, সুন্দরবনকে কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে? উনিশশো সাতাশি সালে। ভারত সরকার সুন্দরবনকে কত সালে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে ঘোষণা করে? উনিশশো উননব্বই সালে। নেক্সট, ভ্যানিশিং আইল্যান্ড কাকে বলা হয়? লোহাচড়া, নিউমুর ও বেডফোর্ড, এই তিনটি দ্বীপকে বলা হয়, কারণ ডুবে গেছিল বলে। নেক্সট, বিশ্বের দ্রুততম হিমবাহের নাম কি? গ্রিনল্যান্ডের জ্যাকবস ভ্যান।
নেক্সট প্রশ্ন, বিজ্ঞানী এইচ ডাব্লিউ আলম্যান হিমবাহকে কয়টি শ্রেণীতে ভাগ করেন? তিনটি শ্রেণীতে, যথা পার্বত্য বা উপত্যকা হিমবাহ, পাদদেশীয় হিমবাহ আর মহাদেশীয় হিমবাহ। এটা অন্যভাবে প্রশ্নটা আসতে পারে না কিভাবে, যে এই হিমবাহগুলোকে কোন বিজ্ঞানী ভাগ করেন, তখন লিখতে হবে ডাব্লিউ আলম্যান। নেক্সট, মেরু অঞ্চলে যে সীমারেখার উপরে সারা বছর তুষার জমে থাকে বা বরফ জমে থাকে তাকে কি বলে? হিমরেখা। বা অন্যভাবে দেখতে গেলে এটাও হয় যে যে সীমারেখার নিচে সারা বছর বরফ গলে জল হয়, মানে হিমরেখা এমন একটা রেখা যার উপরে সারা বছর বরফ আবৃত, নিচেরটা তরল হয়, সেটাই হচ্ছে হিমরেখা। নেক্সট প্রশ্ন, সমুদ্রের ভাসমান ও গতিশীল বিশালাকার বরফের স্তূপকে কি বলা হয়? হিমশৈল। আমরা জানি প্রত্যেকেই যে এই হিমশৈল এমন একটা বরফের স্তূপ যার একের নয় ভাগ জলের উপরে থাকে আর আটের নয় অংশ জলের নিচে থাকে, যার জন্য আমাদের কিন্তু টাইটানিক জাহাজটা ডুবে গেছিলো, যেটাকে বলা হয় আনসিঙ্কেবল শিপ। বেশ, নেক্সট প্রশ্ন, হিমবাহের উপরিভাগে সমান্তরাল ও আড়াআড়ি যে ফাটল সৃষ্টি হয় তাকে কি বলে? ক্রেভার্স বা হিমদরি। নেক্সট, হিমবাহের গাত্রে যে সংকীর্ণ ও গভীর ফাটলের সৃষ্টি হয় তাকে কি বলে? বার্গসুট। এই দুটোই কিন্তু ফাটল, কিন্তু একটু আলাদা নাকি, যেটা ক্রেভার্সটা হচ্ছে একদম হিমবাহের গাত্রে, কিন্তু হিমবাহের তলদেশ পর্যন্ত আসে না, চির ধরা ফাটলের মতো হয়, কিন্তু বার্গসুনটা একদম হিমবাহের তলদেশ পর্যন্ত আসে। এই বার্গসুনটা কিন্তু পর্বত আরোহীদের জন্য প্রচণ্ড ক্ষতিকারক, কারণ উপরটা বরফের একটা লেয়ার দিয়ে ঢাকা থাকে, যার ফলে পর্বত আরোহীরা বুঝতে পারে না, তো সেখানে পা দিলে একদম নিচে চলে যায়, বাঁচার সম্ভাবনা খুবই কম। নেক্সট প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলি কি কি? উৎপাটন ও অবঘর্ষ। নেক্সট, সুইজারল্যান্ডের ম্যাটারহর্ন কিসের উদাহরণ? পিরামিড চূড়ার উদাহরণ। নেক্সট, হিমবাহের ফলে সৃষ্ট ইংরাজি ইউ আকৃতির উপত্যকাকে কি বলা হয়? হিমদ্রোণী। মাথায় রাখবে, নদীর একমাত্র ভি এবং আই আকৃতির উপত্যকা গঠন করে, আর হিমবাহ শুধুমাত্র ইউ. ইউ আকৃতির উপত্যকা কোন বহির্জাত প্রক্রিয়ার ফলে গড়ে ওঠে? হিমবাহ, বললাম। নেক্সট, রসে মতানে শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ভূবিজ্ঞানী সসার। নেক্সট প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম ফিয়র্ডের নাম কি? গ্রিনল্যান্ডের স্কোর্সবি সুন্দ। ফিয়ার্ডের দেশ কাকে বলে? সুইডেন। ফিয়র্ডের দেশ কাকে বলে? নরওয়ে। এটা মনে রাখার চেষ্টা করবে, দুটোই আলাদা, একটা ফিয়র্ডের দেশ আর একটা ফিয়ার্ডের দেশ, ঠিক আছে? দুটো উল্টোপাল্টা করবে না, গুলিয়ে ফেলবে না। নেক্সট, হিমবাহ ও জলধারার যৌথ কাজের ফলে গঠিত ভূমিরূপের নাম কি? বহির্বিধৌত সমভূমি, কেম, কেটেল, এস্কার।
নেক্সট প্রশ্ন, বহির্বিধৌত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে কি বলে? Valley drain. Next, হিমবাহের অবঘর্ষজনিত ক্ষয় এবং উৎপাটনজনিত ক্ষয় কোন ভূমিরূপে একই সাথে লক্ষ্য করা যায়? রসে মোতানে। নেক্সট প্রশ্ন, বায়ুপ্রবাহের কাজকে কি বলা হয়? Aeolian process. Next, basket of egg topography বা ডিমের ঝুড়ি ভূমিরূপ কাকে বলা হয়? ড্রামলিন। প্রথম পার্টটা এখানেই শেষ হলো পঞ্চাশটা কোশ্চেন্স দিয়ে। নেক্সট পার্ট আমি তৈরি করে আবার দিয়ে দেব। তো নেক্সট পার্টেও পঞ্চাশটা কোশ্চেন আছে, পুরো একশোটা কোশ্চেন এখানে সম্ভব নয়, তাই পঞ্চাশ পঞ্চাশ করে দিলাম, দুটো পার্ট হবে। তো নেক্সট পার্টটা আমি অবশ্যই দেখে নেবো। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি অবশ্যই ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে এবং শেয়ার করে দেবে।